এটা হচ্ছে একদম টপ ফ্লোর পাহাড়ের,
ছবি তোল একটা, ছবি তোল।
আর নেই।
বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
ডিফিকাল্ট, this is very difficult.
তোকে এমন দিনে পড়ছে না, এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
Sir sir
ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
আমরা রেস ফিনিশ করি, তারপর আমরা ছবি তুলবো। দর্শক, খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট কিন্তু আমাদের পক্ষে। যদিও আমরা
আর ভিডিও করার জন্য
এরকম তিন চারটা পাহাড় একবার অনায়াসে উঠা যায় আমাদের পক্ষে, কি বলো? ওই আমাদের টিম মেম্বার, সত্যি বলতে কি অনেকটা আমরা হাঁপিয়ে গেছি, তারপরও তারপরও খুবই সহ একটা চ্যালেঞ্জ নিছি। At last we reach the top, top ফ্লোরে উঠবো একদম টপে। এই যে এই যে প্রথম উঠছি পাহাড়ের ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রথম বয় শুভলঙ্কা পাহাড়, না না কমলাক পাহাড়। তারপরে আমার বন্ধু মেহমুদ,
পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল।
একদম
ঝর্ণা নদী
সবচেয়ে এটা একদম টপে উঠবো, ওটার পরে আমার যাত্রা শেষ, একদম যাত্রা শেষ করবো, একদম টপে উঠি। ভেরি ডিফিকাল্ট, বাট যুদ্ধে যখন নামছি, ও তারা খেলতেছে, তারা অনেক সুন্দর খেলাধুলা করতেছে। এটাও একটা সিনারিও এই পাহাড়ের। হ্যাঁ, আর আমার হাতে আর একটা পাহাড় রিচ করলে আমরা কিন্তু আমরা কিন্তু যাব। আমরা আমাদের কই, ওটা কোন দিক দিয়ে যাবো ভাই? এই দিকে যাবে।
হ্যাঁ
মেহমুদ, আমরা আমাদের গন্তব্যের হাঁটি হাঁটি পা পা করে আমরা আমাদের গন্তব্যের একদম লাস্ট মোমেন্টে এসে গেছি। কি কমলাত্না পাহাড়, আমাদের ডিএম এর দ্বিতীয় কর্ণধার মেহমুদ আর আমি কিন্তু এটার যে টপ বিন্দুটা আছে সেটা কিন্তু আমরা রিচ করতেছি এবং আমাদের গন্তব্য আপাতত শেষ। আমরা শেষ গন্তব্যে উঠে গেছি। দাঁড়া, শেষ গন্তব্য আমাদের। টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে।